আমি ত্রিপুরশ্রী মায়ের পবিত্র ভূমিতে ত্রিপুরশ্রী মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানো আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী এক যুগে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবওদের জন্য মহিলাদের জন্য কৃষকদের জন্য গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন আমার পূর্ণ বিশ্বাস যে ত্রিপুরার সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী ত্রিপুরা বানানোর স্বপ্নকে সাকার স্যার আপনার যিনি বিরোধী প্রার্থী রয়েছেন একেবারেই শুরু যে প্রশাসনিক ভূমিকায় তিনি সন্তোষ প্রকাশ করছেন না কি বলবেন উনি তো এই ইলেকশন প্রচারে আমি একটি জনসভা করতে দেখি যখন আমাদের কাছে মানুষ সাপোর্ট করছে না কংগ্রেস সিপিএম এর যে অনৈতিক ত্রিপুরাতে পঞ্চাশ বছর দাবত এরাই সত্তাধারী বিরোধী পার্টি হয়ে মানুষকে লুটতারাজ থেকে লুণ্ঠন থেকে সবকিছু করেছে তো এরা গণবর্জিত গণবর্জিত মানুষ যখন মানুষের সাথ পায় না তখন বসে বসে সেই উৎসবের দিনকেও বদনাম করতে চায় তারই গহি প্রকাশ ফার্স্টেশনে গহিপ প্রকাশ